প্রিয় বন্ধুগণ, একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন প্রতিটি পিতামাতা ও অভিভাবকের উচিত শিশুর ডান কানে আজান ও বাম কানে আকামত দেওয়া এবং তার জন্য খুব সুন্দর ও অর্থবহ একটি নাম রাখা। আমানুল্লাহ অর্থ আল্লাহর আশ্রয় গ্রহণকারী বান্দা। আসাদুল্লাহ অর্থ আল্লাহর দ্বীনের সিংহ। আহমাদুল্লাহ অর্থ আল্লাহর প্রশংসাকারী বান্দা। শফিউল্লাহ অর্থ আল্লাহর সুপারিশ লাভকারী বান্দা। বরকতুল্লাহ অর্থ আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত বান্দা। ওবাইদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। ইমদাদুল্লাহ অর্থ আল্লাহর দ্বীনের সাহায্যকারী। আতিকুল্লাহ অর্থ আল্লাহর সম্মানিত বান্দা। হামিদুল্লাহ অর্থ আল্লাহর প্রশংসিত বান্দা। হাবিবুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। সানাউল্লাহ অর্থ আল্লাহর প্রশংসাকারী বান্দা। কিফাইতুল্লাহ অর্থ আল্লাহর যথেষ্ট বান্দা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন।